এই মৌসুমে বার্সেলোনার রক্ষণভাগে যে সমস্যা দেখা দিয়েছে তাতে স্পষ্ট বোঝা যাচ্ছে যে বার্সেলোনা ক্লাবের সাবেক ডিফেন্ডার ইনিগো মার্টিনেজের অভাব তারা খুব গভীরভাবে অনুভব করছে। গত গ্রীষ্মে এই অভিজ্ঞ ডিফেন্ডারের হঠাৎ ক্লাব ছেড়ে যাওয়া বার্সেলোনার রক্ষণভাগে এক বিরাট শূন্যতা তৈরি করেছে। তাই বার্সেলোনা ক্লাব এখন মার্কেট থেকে তার আদর্শ একজন বিকল্প খুঁজতে শুরু করেছে। বার্সেলোনার লক্ষ্য হচ্ছে 2026 সালের সামার উইন্ডোতে খুব কম খরচে একজন ভালো মানের ডিফেন্ডারকে সই করানো। বার্সেলোনার টার্গেট লিস্টে আছেন ৫ জন ডিফেন্ডার। সংবাদ মাধ্যম দিয়ারিও স্পোর্টের রিপোর্ট অনুযায়ী ইনিগো মার্টিনেজের বিকল্প খুঁজতে বার্সেলোনা মার্কেটের দিকে বেশ কয়েকজন ডিফেন্ডারকে টার্গেট করেছে। চলুন দেখে নেওয়া যাক কারা কারা আছেন লিস্টে। নাম্বার 1, নিকো শ্লটারবেক। ইনিগো মার্টিনেজের সঙ্গে সবচেয়ে বেশি মিল পাওয়া যায় জার্মানি ডিফেন্ডারের। কোচ হ্যান্সি ফ্লিকও তাকে খুবই পছন্দ করেন। শ্লটারবেক বাঁ পায়ে খেলেন, অত্যন্ত বুদ্ধিমান একজন খেলোয়াড়, খুবই দ্রুতগতির এবং বল নিয়ে খুব ভালো কারুকাজ করতে পারেন। হ্যান্সি ফ্লিকের হাই ডিফেন্সিভ লাইনের জন্য তিনি একজন আদর্শ সেন্টার ব্যাক। তবে ডর্টমুন্ডের অন্যতম সেরা খেলোয়াড় হওয়ায় তাকে সাইনিং করাটা বার্সেলোনার জন্য খুবই কঠিন হতে পারে এবং এক্ষেত্রে অনেক টাকা ব্যয় হতে পারে। নাম্বার 2, Gonzalo Inácio. পর্তুগালের এই তরুণ সেন্টার ব্যাকও বাঁ পায়ে খুব ভালো খেলেন এবং তিনি বার্সেলোনার নজর কেড়েছেন। গঞ্জালো ইনিসিয়াও বার্সেলোনার লেফট সেন্টার ব্যাক পজিশনে অত্যন্ত ভালো মানের একজন ডিফেন্ডার হিসেবে কাজ করতে পারেন এবং তিনি বার্সেলোনার ডিফেন্সকে শক্তিশালী করবেন। কিন্তু তার চুক্তিতে 60 মিলিয়ন ইউরোর একটি বিশাল রিলিজ ক্লজ রয়েছে, যে টাকা পরিশোধ করা বার্সেলোনার জন্য অত্যন্ত কঠিন কাজ হতে পারে। Number 3, Marc Guéhi. শ্লটারবেক এবং ইনিসিয়াওর জন্য বেশি খরচ করতে না চাইলে মার্ক গুয়েহি হতে পারেন পরবর্তী পছন্দের বিকল্প। বার্সেলোনার জন্য সবচেয়ে কম খরচের একজন বিকল্প মার্ক গুয়েহি। ক্রিস্টাল প্যালেসের এই ইংলিশ ডিফেন্ডার বেশ শক্তিশালী এবং কঠিন। তার চুক্তি এই মৌসুমের শেষে শেষ হচ্ছে, তাই তাকে সাইনিং করাটা খুবই বুদ্ধিমানের একটি কাজ হবে। Dayot Upamecano, ফরাসি এই ডিফেন্ডার এই মৌসুমে ভিনসেন্ট কোম্পানির অধীনে দারুণ ফর্মে আছেন। উপামেকানো আগামী গ্রীষ্মে ফ্রি এজেন্ট হতে পারেন, তবে তাকে পাওয়ার দৌড়ে বার্সেলোনাকে রিয়াল মাদ্রিদের কঠিন প্রতিদ্বন্দ্বিতার মুখে পড়তে হতে পারে। নাম্বার 5, টাইটেল টাটি। বার্সেলোনা ফরাসি ক্লাব নতের এই 17 বছর বয়সী ডিফেন্সিভ প্রতিভাটিকেও নজরে রেখেছে, যাকে ফুটবলের পরবর্তী বড় তারকা হিসেবে মনে করা হচ্ছে। তবে কম অভিজ্ঞতার কারণে বার্সেলোনা হয়তো এখনই তাকে দলে নিতে চাইবে না। সব মিলিয়ে বার্সেলোনা ইনিগো মার্টিনেজের শূন্যস্থান পূরণের জন্য প্রতিভাবান খেলোয়াড়দের একটি তালিকা তৈরি করেছে। তবে শ্লটারবার্গ এবং ইনাসিওর জন্য বিশাল অঙ্কের অর্থের প্রয়োজন এবং উপমেকানোকে নিয়ে রিয়াল মাদ্রিদের সাথে প্রতিযোগিতা থাকায় কম খরচের বিকল্প মার্ক গুয়েহি তাদের জন্য সবচেয়ে বাস্তবসম্মত একজন ডিফেন্ডার হতে পারেন।